নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপনাদের সামনে আলোচনা করছি দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে তুলারাশির জাতক বা জাতিকাদের। দর্শক বন্ধু, আমি এর আগে মেষ থেকে কন্যা পর্যন্ত কিন্তু আমি সমস্ত রাশির যে এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে তা বলে রেখেছি। যদি আপনারা ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডিসক্রিপশানে ক্লিক করে কিন্তু, বা আপনারা আমার চ্যানেলে গিয়েও কিন্তু ভিডিওগুলি দেখে নিতে পারেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই মাসের গোচর যদি আমি দেখি তাহলে কিন্তু আপনার রাশির পঞ্চমে বসে আছে রাহু এবং আপনার ষষ্ঠ স্থানে বসে আছে শনি বক্রী হয়ে, এবং আপনার যদি একাদশস্থ স্থান ধরা হয় তো সেখানে আছে কেতু, এবং পরবর্তীতে মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু আপনার রবি কিন্তু একাদশস্থ স্থানে কিন্তু চলে আসবে। এবার আপনাদের হচ্ছে দশমস্থ স্থানে বসে আছে কিন্তু হচ্ছে শুক্র, এবং পরবর্তীতে কিন্তু রবি সেটা থাকবে, রবি পরবর্তী সেকেন্ড উইক থেকে কিন্তু Transit করে কিন্তু আপনার একাদশে চলে আসবে। এবং আপনার দ্বাদশে মঙ্গল, এবং হচ্ছে আপনার যদি ভাগ্যস্থান ধরে নেওয়া হয় তাহলে ভাগ্যস্থানে কিন্তু আপনার বৃহস্পতি বসে আছে। তো আপনাদের সামনে কিন্তু আমি একটা চ্যাট প্রোভাইড করছি, আপনারা চ্যাটেও দেখে নিতে পারেন যে আপনাদের কোথায় কোন গ্রহ কিভাবে অবস্থান করে বসে আছে। দর্শক বন্ধু তো দর্শক বন্ধু তো এই হচ্ছে আপনার এই মাসের কুণ্ডলিতে এইভাবে কিন্তু আপনার গোচরে কিন্তু গ্রহগুলো বসে আছে। তো আমি যদি প্রথম শুরু করি আপনার তুলারাশির জাতক বা জাতিকাদের বিদ্যা শিক্ষা নিয়ে, তো বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু এই মাসে কিন্তু আপনাদের অগ্রগতি ঘটবে। যারা ইলেকট্রনিক্স ম্যানেজমেন্ট নিয়ে যারা বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং যারা কোনো ব্যবসায়ীমূলক যদি কোনো মানে কমার্স জাতীয় কোনো যদি বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। যারা বিদ্যা শিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, সেটা রাজ্যের বাইরে হতে পারে কিংবা আপনার দেশের বাইরে হতে পারে, যে কোনো জায়গায় আপনি যেতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাধা আসতে পারে এবং আপনাদের মনোগত রেজাল্ট নাও আসতে পারে। আপনাদের বিদ্যা শিক্ষায় কিন্তু চঞ্চলতা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। যদি এরকম আপনাদের কিছু আসে তাহলে আপনারা কি করবেন আপনাদেরকে বলে রাখি, আপনারা পারলে প্রত্যেক দিন একবার করে হলেও হচ্ছে আপনারা শ্বেতচন্দন বেটে আপনার কপালে নেবেন, এবং কপালে নেওয়ার আগে আপনারা একবার ছিন্নমস্তা কালী দেবীর হচ্ছে নামটা একবার জপ করবেন। ছিন্নমস্তা কালী দেবীর নাম জপ করে আপনারা কিন্তু হচ্ছে ওই শ্বেতচন্দনটা কপালে নেবেন, তাহলে দেখবেন আপনাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু অগ্রগতি ঘটছে, আপনাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু একটা হচ্ছে ভালো একটা লাভ কিন্তু পাওয়া যাচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষার জন্য কিন্তু পিতামাতারা চিন্তিত থাকতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। দর্শক বন্ধু, তুলারাশির সাপেক্ষে যদি আমি কর্মজীবন দেখি তাহলে কিন্তু মোটামুটি আমি এই মাসটা ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে আপনার কর্মক্ষেত্রে আপনার কেউ কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার আপনি যার সাথে হচ্ছে ধরুন পার্টনারশিপ ব্যবসা করছেন, তো সেই পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার সাথে কেউ কোনো কিন্তু গোপনে শত্রুতা করতে পারে। আপনার কম্পিটিটর যে আপনার কম্পিটিশনে আছে সেই হয়তো আপনার সাথে কোনো কিছু শত্রুতা করার ফলে আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। এবার যারা ঠিকাদারি ব্যবসা করছেন, যারা প্রমোটারি ব্যবসা করছেন, যারা ট্যুরিজম ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনাদের কিন্তু একটু চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করতে হবে, তা না হলে কিন্তু দর্শক বন্ধু আপনাদের বিভিন্ন রকম সমস্যায় একটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং যারা হচ্ছে চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। তবে চাকুরি ক্ষেত্রে আপনাদের কোনো বাধা বিপত্তি আসতে পারে। যদি এগুলো কিছু আসে তাহলে আপনারা কি করবেন, গণেশের মন্ত্র জপ করবেন দর্শক বন্ধু। গণেশের মন্ত্র, গণেশকে একটু ডাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা যে কোনো বাধা বিপত্তি থেকে কিন্তু একটা ভালো উন্নতির দিকে কিন্তু এগোতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, টুইটার ইত্যাদি যেসব বিষয়ে যারা আপনার মানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আমি কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে আমি একটাই জিনিস বলবো, আপনার কেউ অপোনেন্ট বা আপনার থেকে যারা গুরুজন আছে তারা কিন্তু আপনার সাথে কোনো শত্রুতার ফলে বিভিন্ন রকম আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন এবং আপনার পদোন্নতিতে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আপনাদেরকে চলে আসি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে, অর্থাৎ প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন এবং সন্তান স্থান, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতে চলে এসেছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই সময়টা প্রেমের দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি, প্রেম থেকে বিবাহের যোগ আছে। তবে আপনাদের কিন্তু কোনো গুরুজন হঠাৎ কিন্তু কোনো অসুস্থতায় পড়ে যেতে পারে, আপনার ভাই বা বোন কোনো অসুস্থতায় পড়ে যেতে পারে। তবে দর্শক বন্ধু, আপনি যার সাথে রিলেশনশিপে আছেন ওই লোকটা বা ওই যে মহিলা আপনার পক্ষে হচ্ছে ঠিকঠাক আছে কি না সেটা যদি না আপনারা ঠিকঠাকভাবে জানেন তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এই মাসে আপনার কিন্তু কোনো প্রতারিত, মানে আপনার প্রেম থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, মানে আপনার সাথে মিশছে, আপনার সাথে সব কিছু করছে, কিন্তু একটু যদি আপনি খোঁজ নিয়ে দেখেন ওই হয়তো আপনার সাথে কোনো না কোনোভাবে প্রবলেম আনার চেষ্টা করছে দর্শক বন্ধু। তো এটা আপনারা চোখ কান খুলে রেখে কোনো কিছু দেখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কোনো কিন্তু খারাপ বা ভালো আপনারা কিন্তু দেখতে পাবেন দর্শক বন্ধু। দাম্পত্য জীবনে কিন্তু এই মাসটাই কিন্তু আমি মোটামুটি একটু খারাপ দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই মাসটা আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে বিভিন্ন রকম সমস্যা আসলেও আসতে পারে দর্শক বন্ধু। যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি, সন্তান স্থান ভালো আমি দেখতে পাচ্ছি। যারা সন্তানের দিয়ে নিয়ে যারা হচ্ছে চিন্তিত ছিলেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনাদের দাম্পত্য জীবনে বা আপনাদের পারিবারিক সুখে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে, আপনার কোনো বোন মানে বড় বোন বা হচ্ছে বড় দাদা বা বড় দিদি, এরা কিন্তু কোনো আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম কিন্তু এনে দিতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু, স্বাস্থ্য বিষয় যদি ধরি আমি, এই মাসের হচ্ছে আপনার সেকেন্ড উইক পর্যন্ত একটু স্বাস্থ্য বিষয়ে আপনাদের কোনো প্রবলেম আসতে পারে। স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু নজর রাখতে হবে। বিশেষ করে যারা ফাস্টফুড সেবন করেন, যারা ফাস্টফুড খান, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো করে একটা সাবধানতার জন্য অবলম্বন করাবো, কারণ এই মাসের আপনাদের সেকেন্ড উইক পর্যন্ত বিভিন্ন রকম প্রবলেম কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনাদের সন্তানের কিন্তু হঠাৎ কোনো রোগভোগ আসতে পারে, আপনার সন্তান কোনো হঠাৎ রোগভোগে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে আপনার পিতামাতার শারীরিক সুস্থতার জন্য আপনারা কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু যেতে পারেন। দর্শক বন্ধু, এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই মাসে আপনার অযথা ব্যয় বাড়বে, এই মাসে আপনার কিন্তু খরচাপাতির হাত বেড়ে যেতে পারে দর্শক বন্ধু। আপনার গুরুজনদের জন্য কোনোভাবে কিন্তু আপনারা খরচাপাতির হাত বেড়ে যেতে পারে এবং আপনাদের অযথা অপব্যয়ও হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আয়ের তুলনায় একটু এই মাসে আপনারা খরচাপাতির হাতে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। ভ্রমণমূলক জায়গাটা এই মাসে কিন্তু থাকলেও আমি বলবো এই মাসটা ভ্রমণে না যাওয়াটা আপনাদের পক্ষে কিন্তু ভালো হবে। তো এবং বিশেষ করে কোনো জন্তু জানোয়ার বিষাক্ত কীটপতঙ্গ থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম তুলারাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।